Hello friends, welcome to my channel. তো আমি এখানে নখ কাটছি। এই নখগুলো দেখছো আমার ভীষণ বড় বড় নখ, আর আমার খুব শখের নখ। তো আমি কেন কাটছি নখগুলো? নখগুলো এত সুন্দর বড় হয়েছে, তারপর আমাকে কাটতে হচ্ছে, কারণ আমি একটা মুসলিম ঘরের মেয়ে, যেহেতু সেখানে নখ রাখতে নেই, কারণ নামাজ কোরআন শরীফ এইসব করা হয় না। তো আমি বহুত দিন ধরে নামাজ কোরআন শরীফ পড়িনি, এটাতে আমার তো ভুল হয়েছেই, সেহেতু আমি ভুলটা শোধরানোর জন্য আমার নখটা আজকে কেটে দিচ্ছি। তো দেখো আমার নখটা, একটা হাতে নখ কাটতে গিয়েও আমার ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। নামাজ কোরআন শরীফ পড়তে গেলে নখ যেহেতু কাটতেই হবে, তাই আমি কাটছি। দেখো অল্প কিছু করে কাটছি, মানে অর্ধেকটা কাটছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এটা তুমি ভেবো না যে এটা রাখলে নামাজ হবে, আমি এটা পরে ঘষে নেব, মানে সেভ করে নেব সেভ। তো সেহেতু দেখো সব আমি নখগুলো অল্প অল্প করে কাটছি, তো একটু কষ্ট হচ্ছে। আর আমার নখগুলো এতটাই শক্ত যে আমি নখ কাটা মেশিনে করেও কাটতে পারছি না। তো আমার বোনে অনেক সাহায্য করেছে আমাকে কেটে দিতে, কিন্তু ভীষণ কষ্ট হয়েছে আমার। সত্যি করে বলতে গেলে প্রচুর কষ্ট হয়েছে। তিন মাস কত কষ্ট করে, কত যত্ন করে আমার নখগুলো বড় করে।